খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা হ্যাচারী থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখুন আমাদের হ্যাচারি থেকে প্রতিদিন এক থেকে দেড় লাখ হাঁসের বাচ্চা আপনার পাইকারি দামে সেল করা হয়। আপনারা দেখুন বিশাল বড় হাঁসের বাচ্চার সমাহার। আপনারা দেখছেন সম্পূর্ণ হ্যাচারিতে প্রতিদিন এক থেকে দেড় লাখ বাচ্চার হ্যাচিং করা হয়। তো আপনারা যারা পাইকারি দামে আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এক থেকে দেড় লাখ বাচ্চা সমাহার থেকে বাচ্চা সংগ্রহ করুন। আমারই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি দামে গ্রামে গ্রামে হাঁসের বাচ্চা মুরগির বাচ্চার ব্যবসা করে থাকেন, সেই সকল ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের খুলনা হ্যাচারি থেকে পাইকারি দামে সকল ধরনের হাঁসের বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আপনারা হোম ডেলিভারি নিয়ে আপনাদের সুন্দর পরিবেশে খামার করে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই মুহূর্তে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পালন করে দ্বিগুণ আকারে লাভবান হতে চান, একটানা আঠারো মাস ডিম নিয়ে আপনাদের খামারকে দ্বিগুণ আকারে লাভবান হতে চান, তাদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ইয়াং জেনারেশন ভাই বোনেরা, যারা লেখাপড়ার পাশাপাশি নিজেদেরকে বেকার থেকে মুক্ত করতে চান, তাদেরকে বলবো আপনারা লেখাপড়ার পাশাপাশি পঞ্চাশ পিস, একশো পিস, চল্লিশ পিস, সত্তর পিস অল্প কিছু পুঁজি নিয়ে, অল্প কিছু বাচ্চা নিয়ে আপনাদের লেখাপড়ার খরচ নিজেরা চালিয়ে আপনাদের লেখাপড়ার পাশাপাশি আপনাদেরকে বেকার থেকে মুক্ত করতে পারেন এবং দ্বিগুণ আকারে লাভ করে আপনাদের সকল ধরনের খরচ খরচা বের করে আপনাদের লেখাপড়া সুন্দরভাবে চালিয়ে যেতে পারেন। তো নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন।